হ্যালো, আসসালামু আলাইকুম, myself GK Mridul, welcome to my another video. তো দুই দিন পর আজকে আবার সকাল সকাল বের হয়ে গেছি রাইড শেয়ারের জন্য। আর আজকে পুরো প্রস্তুতি নিয়ে বের হয়েছি, মোবাইল এবং মোবাইল হোল্ডার সব কিছু নিয়ে। তো যেহেতু আইফোনে আমার পাঠাও অ্যাপসটা ইনস্টল হচ্ছিল না, সেক্ষেত্রে এখন একটা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সেটা ইনস্টল করছি এবং দেখা যাক, let's see যে আসলে আমার সাথে কি হয়। তো I hope ভালো কিছু হবে, যেটাই হবে কেন, যতটুকুই হবে না কেন সেটা আমার জন্য আসলে ভালোর জন্যই হবে। আসলে আমরা যতই প্রি প্ল্যানিং করে রাখি না কেন, যতটুকু আমাদের রিজিকে থাকবে ততটুকু ছাড়া আমরা এর এক্সট্রা একটা জিনিসও বেশি পাবো না, এটাই নিয়ম।
তো ফাইনালি একটা ট্রিপ পাইলাম শাহবাগের দিকে, কিন্তু ঘটনা হচ্ছে যে পাঠাও এখন এমন দূরত্ব দিয়ে রাখছে, মানে পিক আপ লোকেশন এত দূরে দেয়, বুঝলাম না। তার লিমিটেশন ব্যবহার করবো এটা।
তো পিক আপ লোকেশন একটু দূর হলেও সমস্যা নাই, কারণ হচ্ছে গিয়ে এলাকার মধ্যে তো আমি জায়গাটা চিনি। তো এখানে আসলে ভ্যান রিক্সাটার পিছনে ভ্যানটা ছিল, আমিও খেয়াল করি না, ভ্যান আলাও খেয়াল করে না, রিক্সার পিছনে আমি ছিলাম। তো এখানে কারোরই দোষ না।
পিক আপ লোকেশন খুব একটা দূরে দেখাচ্ছে না, অলমোস্ট অনেকখানি চলে এসেছে। হ্যালো, আচ্ছা, আমার সাদা কালার হান গাড়ি, ঠিক আছে?
তো যাই হোক, ওনাকে ফোন দিয়ে ওনাকে বলে দিলাম উনি যে এই জায়গাটা পিক আপ করতে বলছে, ওনাকে ওখানেই দাঁড়ায় আছি। আর এটা হচ্ছে গিয়ে আমার এলাকার মধ্যে একটা জায়গা। তো আমার জন্য আসলে সুবিধাটা কি, সুবিধাটা হচ্ছে গিয়ে আমার অফিস যেহেতু ওই সাইডটাই, এখন আমি হচ্ছে গিয়ে আবার অসুবিধা হচ্ছে গিয়ে আমি একটু অলস, সেটাও অসুবিধা। অলসের কথাটা এই জন্য বললাম যে আসলে আমি অফিস পর্যন্ত যাওয়ার পর যে আবার হাতে সময় আছে ট্রিপ নিয়ে যাব, টাকা আসবে, এই জিনিসটা হয়তো বা আমার দ্বারা হবে না। কারণ এখনই অলরেডি মাথার মধ্যে চিন্তা করতেছি যে যেহেতু অফিস পর্যন্ত চলে যাবো আজকে পর্যন্ত এখানে স্কিপ থাক। তো আমি আসলে কালকে রাতে প্ল্যানিং করছিলাম যে আজকে সকাল সকাল বের হবো, দেন একটু হয়তো বা কিছু বাইকের মেনটেন্যান্স আছে, যেটা আমার আসলে নিজেরও কিছু দরকার, আবার বাইকেরও দরকার, আসলে সবারই দরকার, আমারও দরকার, আপনারও দরকার, কিন্তু এক একজনের টাকা ইনকামের রাস্তাটা হয়তো বা এক এক রকম। তো যাই হোক, আল্লাহ যার রিজিক যেভাবে রাখছে তার রিজিক সেভাবে বন্টন হবে পৃথিবীতে। এই রিজিকের উপর আসলে আমার আপনার কারোরই হাত নেই। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি শাহবাগের দিকে। তো মোটামুটি ফিক্স করে ফেলছি যে আজকে আর বের হবো না, কারণ আমার মাথাও প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে।
তো আমি আসলে মূলত উঠছিলাম 7টার দিকে, আর 7টার দিকে উঠে বের হওয়ার চিন্তা করছিলাম, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম মাথা ব্যথা তখন আর বের হতে পারি নাই। আজকে প্রচণ্ড জ্যাম ছিল না অত, কিন্তু বংশালে যখন বের হতেছিলাম তখন একটু জ্যামে পড়েছিলাম। তো প্রথমেই আসলে বলেছিলাম যে প্রি প্ল্যানিং করে কোনো লাভ হবে না, যতটুকু আমাদের রিজিক আছে ঠিক ততটুকু ছাড়।
সোজা দিয়ে যাবো না বাম দিয়ে যাবো? বাম দিয়ে। সোজা দিয়ে মৎস্য ভবন দিয়ে, আর এদিকে গেলে ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে।
তো যাই হোক, খুব ফ্র্যাঙ্কলি ভাবে আপনাদের সাথে কথাবার্তাগুলো বলছি, আমার অলসতা নিয়ে আপনারা আবার কোনো কমেন্টস করেন না। এটা আসলে যত সত্য কথা, আমার অফিসেও এখন সময় নেই, আমি যদি অন্য কোথাও যাই আমি অফিসে আবার ঠিক টাইমে পৌঁছাতে পারবো না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল কাবীর, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা যতটুকু যার রিজিকে রাখছে সে সেভাবেই পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।